আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম। বলুন, প্রশ্নটা বলুন।
আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন।
ধন্যবাদ।
আমার প্রশ্নটা ছিল, আমি স্টুডেন্ট ভিসায় ভিসা থেকে কেয়ার ভিসাতে সুইচ করি। 2 বছর পর ইউনিভার্সিটি ৭,০০০ পাউন্ড এখন চাইতেছে। তারা প্রতি মাসে আমাকে ৫৬২ পাউন্ড করে দেওয়ার জন্য বলছে। আমি পরে তাদেরকে ইমেইল করে এবং ফোন করে বলছি যে ৫৬২ করে দিতে পারবো না, আমি ৫০ পাউন্ড বা ১০০ পাউন্ড করে দিতে পারবো। এখন তারা বলছে না, তুমি এইভাবে দিতে পারবে না, ডেট কালেকশন যখন তোমার কাছে যাবে আমরা এক সপ্তাহ পরে ফরওয়ার্ড করে দিব, তখন তুমি তোমার এই যে সামর্থ্য অনুযায়ী দিতে পারবে। এখন আমার প্রশ্নটা ছিল হজরত, যে আমি জানতে চাচ্ছিলাম ডেট কালেকশনে গেলে ওইখানে টাকা দিলে বা আমার ব্যাড ক্যারেক্টারে বা ইমিগ্রেশনে কোনো প্রবলেম হবে কিনা, বা তারা অতিরিক্ত চার্জ যোগ করবে কিনা, আর ক্রেডিট স্কোর বা কন্ট্যাক্ট কোনো কিছু নিতে গেলে সমস্যা হবে কিনা, বা ILR এ কোনো সমস্যা হবে কিনা।
বুঝতে পেরেছি। আমি আপনার প্রশ্ন বুঝেছি দর্শক। প্রথমত হচ্ছে আপনাকে বহুবার চিঠি দিয়েছে, আপনি ইগনোর করেছেন। আপনাকে যখন চিঠি দিয়েছিল তখন আপনার উচিত ছিল তাদের সঙ্গে যোগাযোগ করা। আপনি তো টাকা ফেরত দেবেন। আপনি 11th আওয়ারে যখন তাদের হাত থেকে গুলি ছুড়া হয়ে গিয়েছে, ডেট কালেক্টরের কাছে চলে গেছে, তখন আপনি অনেক দেরি করে ফেলেছেন। এই কাজটা যদি আপনি বিশ্ববিদ্যালয়ের সাথে আগে করতেন, এখন কি করতে হবে? ফিনান্সিয়াল অবস্থা বর্ণনা করতে হবে ডেট কালেক্টরকে। তারা বুঝতে চায় না, তারা শুনতে চায় না বেলিফের মতো। অর্থাৎ কি, আমার 100 টাকা ইনকাম, আমার 90 টাকা খরচ, আমি 10 টাকা ডিসপোজেবল ইনকাম থাকে, আমি 60 টাকা বা 8 টাকা দিতে পারবো। ঠিক তেমনি ভাবে আপনি বলতে পারেন যে আমি 500 পাউন্ড তো প্রতি মাসে জমাতে পারি না, দিতে পারবো না, আমার সক্ষমতা হচ্ছে 80 পাউন্ড, 90 পাউন্ড, 100 পাউন্ড। এই কথাটা লিখিতভাবে বলেন, টেলিফোনের কোনো দাম নেই। ইমেল, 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 ইমেলের কোনো ব্যত্যয় নেই। প্রয়োজনে চিঠি লেখেন, রেজিস্টার পোস্ট করেন। সুতরাং মুখে কথা না বলে আপনার একমাত্র দায়িত্ব আপনার অর্থনৈতিক অবস্থা কি, আয় কি, ব্যয় কি, সঞ্চয় কি, লিখিতভাবে বর্ণনা করেন। আমার পে স্লিপে দেখো এই বেতন, বেতন এই ব্যাংকে এই টাকা ঢুকে, ব্যাংকে কোনো সেভিংস নেই। যেটা বলছেন, আপনি যদি একবার তাদের সাথে চুক্তি করে ফেলেন সেটা কিন্তু আপনার অসুবিধা হবে না। যদি আপনার এই টাকাটা না দেন, এমনিটা যদি সিসিজে হয়ে যায় তখন অসুবিধা হবে। এছাড়া আপনার তেমন অসুবিধা হবে না, কারণ কি আপনাদের সাথে তো এগ্রিমেন্টে চলে গিয়েছেন। সুতরাং আমি বলবো যে আপনি লিখিতভাবে করেন এবং সব লিখিতভাবে করে প্রমাণ রেখে আপনি তারপর এটা শুরু করবেন। কিছুটা কষ্টকর হবে ডেট কালেক্টরের কাছ থেকে আদায় করা।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.